তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি একটা birthday পার্টিতে। আজকের birthday party হচ্ছে আমার মেয়ের birthday. এখানে আমার একটা মেয়ে, ছোট মেয়ে, এটা একটা ছেলে ভাইপো, আর এটা হচ্ছে ভাইজি, এটা হচ্ছে মেয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেক সামনে চলে এসেছে। কেকটা পুরো একবারে সুন্দর কেক, মিম আক্তার আস্তে।
উল্টো করে বলছি।
এই যে দেখতেই পাচ্ছেন একটা ক্যান্ডেল। ইপসা, আর কে কার আর আজকে কার birthday?
আপার আপার লাগছে,
হ্যাঁ আপার, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, তুমি কি তুমি আজকে কেক খাবে? কেক কেক খাবে? হ্যাঁ ঈশান, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
মিম, তোমার কেমন লাগছে? আজকে কয় তারিখ?
তেরোই ফেব্রুয়ারি
আজকে কি
জন্মদিন আমার।
কার জন্মদিন? তাই, তাহলে চলো কেক কাটো। ঈশান, তুমি এবার মোমবাতিটাকে ধরাও। দেখতেই পাচ্ছেন মোমবাতিটা এবার ধরানো হচ্ছে। কাছে এসো, কাছে এসো ইপসা, ইপসা কাছে এসো। হ্যাঁ ওখানে থাকো, ব্যাস, অত দূরে যেও না। হ্যাঁ কিছু হবে না, কিছু হবে না।
কেন
এই দেখতেই পাচ্ছেন, এই যে কি সুন্দর একটা দৃশ্য। Happy birthday to you. হাততালি দাও সবাই। এবার এবার কেকটা কাটো, কেকটা কাটো,
দে
তুলে নাও এটা। ঈশান, ঈশান এটা মোমবাতিটা তুলে নাও। হ্যাঁ ইপসা কাছে এসো, কাছে সরে এসো, আর ভয় নেই। হ্যাঁ চাকুটাকে ঠিক করে ধরো। হ্যাঁ হ্যাঁ কাটো।
বিসমিল্লাহ বাইরে।
এই আমরা চাকু
দেখ না, দুই ভাই, দুই ভাই তিনজনাই কাটো একসাথে। হাত দাও ইপসা, হাত দাও। হ্যাঁ হ্যাঁ কাটো
দাঁড়া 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 না সবাই।
কাটো। বলো happy birthday বলো, তিনজনাই বলো।
Happy birthday,
মিম বলো, ঈশান বলো,
happy birthday to you, happy birthday to you.
Ipsa বলো, Happy birthday to dear আপা বলো। এই যে মিম, তুমি একা একাই খেয়ে নিলে, ভাইকে দাও, আপাকে, বোনকে দাও। না কেকটা তুলে দাও, কেটে দাও, কাটো
কি শুধু
কেকটা ভালো করে কাটো, কেটে প্রথমে ভাইয়াকে দাও, তারপরে বোনকে দাও। এই যে মিম আক্তার, সুন্দর একটা কেক, পুরো চকলেট ফ্লেভারের কেক।
এদিকে একটা দিলে
কেমন খেতে কেকটা? দাঁড়াও আগে ভাইয়াকে দাও, তুলে দাও, দাও ভাইয়াকে দাও।
লেলা হাত তুলে
না তুমি না, তুমি দাও, তুমি খাইয়ে দাও। হুম
কি ডিম যে শুধু।
হ্যাঁ তুলো তুলো তুলো, তাও তুলো, যেরকম তুলতে পারো তুমি তুলো তুলো। হ্যাঁ ভাইয়াকে দাও, হ্যাঁ বোনকে দাও।
একটু ভালো করে দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মা পরে খাচ্ছে, তুমি এবার তুমি খাও।
দাও।
হ্যাঁ, এবার বড় বাবাকে একটু খাই দাও। ঈশান তুমি খাইয়ে দাও মিমকে। এটা আমাদের খুব একটা ছোট্ট নিজের ফ্যামিলির সাথে আমরা ইটা করছি, সেলিব্রেটটা করছি খুব ছোট্ট করে, তিন ছেলে মেয়ে নিয়ে। হুম, দাদি আমাকে দাও। উঠবে না, উঠবে না।
আমার ছবি তুলতে হবে না। না।
গালে কি মেখেছো? মাখিয়ে দাও এবার, এবার তিনজন আমাকে দাও, ঈশানকে মাখিয়ে দাও। ইপসা দাও, তুমি খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, এখান থেকে নাও, খাইয়ে দাও।
এবার ঠিক হয়েছে। দেখি।
ও এই যে কেকের স্পেশাল পার্টটা, তিনজনা মিলে খাও, তিনজন, হ্যাঁ তিনজন, হ্যাঁ হ্যাঁ ভাইকে দাও।
দাও। এই আমার হাতে কেন দিছো? চিটে পড়েছে।
কেমন খেতে ইপসা?
এই খাবা।
এই দেখো কোনটা কার পছন্দ নিয়ে নাও এবার, কোনটা কার পছন্দ নিয়ে নাও।
তা দুজনকে দিতে নিবে না।
বাহ, দেখতেই পাচ্ছেন তিন ভাই বোনে কি সুন্দর আনন্দ করছে। সব কেকের উপরে যে ডার্ক চকলেট গুলো আছে তিনজনাই ভাগ করে খাচ্ছে। সব মাখিয়ে দাও। হ্যাঁ ঈশান মাখিয়ে দাও, গালে কি মেখেছ? হুম,
হুম।
আচ্ছা, তুমি তোমার আপাকে মাখিয়ে দাও।
এই যে মিম একা একাই মাখছে মনে হচ্ছে। হ্যাঁ খাও তোমরা, দেখি তিনজনা খাও, কেক কেটে কেটে খাও।
এই এটা চেটলাম। এই কামড়াচ্ছ কেন?
ঈশান খাও, একা একা চাকু চাকুটা দাও।
চেটলাম।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আমাদের এই ছোট্ট আয়োজন এই কচি কাচাদের নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসছি একটা অন্য কোনো ভিডিও নিয়ে।